এ দেখো, এখানে দেখো দশানন। দশানন মানে কে জানো তো? দশানন মানে হচ্ছে রাবণ। রাবণকে বলা হয় দশানন, কারণ তার দশটা মুখ বলে সেটাকে বলা হয় দশানন। দশ আনন যাহার, দশানন। এটা একটা সমাস, সমাস করলেও হয় দশ যুক্ত আনন, এটা সন্ধির ফলে এই শব্দটা হয়েছে। এইটা একটা শব্দ, এইটা একটা শব্দ, দশ একটা শব্দ আর আনন একটা শব্দ। আনন মানে হচ্ছে মুখ, আর দশ মানে একটা সংখ্যা। তো এই দুটো শব্দ মিলিয়ে একটা শব্দ হয়েছে। এই শব্দটাকে বলা হয় জোড় বাঁধা সাধিত শব্দ। এইগুলো হচ্ছে সন্ধির ফলে হয়, যেমন বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, জোড় বাঁধা সাধিত শব্দ। আবার সন্ধির ফলে যেগুলো হয় না, সেগুলো এমনি দুটো শব্দ মিলিত হয়ে গিয়ে একটা শব্দ হয়, সেইটা সন্ধিবিহীন হচ্ছে সাধিত শব্দ বা জোড় বাঁধা সাধিত শব্দ। যেমন দেখো বেগুন ভাজা, এগুলো সন্ধি বিচ্ছেদের ফলে হবে না। হাট বাজার, লোকজন, এগুলো হচ্ছে সন্ধির ফলে হয় না, এগুলো দুটো শব্দ মিলিয়ে একটা শব্দ হচ্ছে। এগুলোকে বলা হয় জোড় বাঁধা সাধিত শব্দ। সাধিত শব্দ মানে হচ্ছে যৌগিক শব্দ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এই সপ্তাহে যারা চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। সাবস্ক্রাইব করলে কোনো রকম পয়সা কাটে না, শুধু ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে চলে যাবে, এইটাই যা সুবিধা। তো চলো আজকে দেখো, যারা ক্লাস সিক্সে পড়ো তাদের জন্য এই ভিডিওটা একদম খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের ফার্স্ট সামেটিভ শেষ হয়ে গেছে, আর সেকেন্ড সামেটিভ সেকেন্ড সামেটিভের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধু সিক্স নয়, six seven eight nine ten সবার জন্যই কিন্তু ভিডিওটা খুবই একদম উপযুক্ত। চলো বেশি দেরি করবো না, বেশি বকবক করে ফেলছি। আর দেখো আজকে দেখো তোমাদের ভাষা চর্চায় ভাষা চর্চায় যে দ্বিতীয় অধ্যায় আছে শব্দের গঠন ও তার শ্রেণীবিভাগ, সেই নিয়ে আলোচনা করবো। শব্দের গঠন, শব্দ কাকে বলে? শব্দ হচ্ছে পাশাপাশি কয়েকটি বর্ণ বসে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করবে, তাকেই শব্দ বলে। অনেকে কি বলে, পাশাপাশি কয়েকটা বর্ণ বসলে তাকে শব্দ বলে, কিন্তু না। দেখো পাশাপাশি আমি তো বর্ণ বসাচ্ছি, ক খ, এটা কি শব্দ হয়ে গেল? এর কোনো কি অর্থ আছে? অর্থ নেই, তাহলে এটা কিন্তু শব্দ নয়, বুঝতে পারছো? তাহলে যদি বলি কা কা, তাহলে এটা কা কা, কাকার একটা নির্দিষ্ট অর্থ আছে, তাহলে এইটা একটা শব্দ। এবার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? তাহলে শব্দ গেল। এই শব্দের যে গঠন, মানে কীভাবে শব্দটা তৈরি হয়েছে, সেই গঠন অনুসারে শব্দ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে যৌগিক শব্দ। তোমরা ক্লাস অঙ্কের ক্লাসে নিশ্চয়ই শিখেছো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, ঠিক সেই রকমই খানিকটা। দেখো মৌলিক শব্দ হচ্ছে যে সকল শব্দকে ভাঙা যায় না, এবং তুমি যদি হাতুড়ি মেরে জোর জবরদস্তি ভেঙেও দাও তাহলে তার কোনো মানে হয় না বা কোনো নির্দিষ্ট অর্থ পাওয়া যায় না, সেই জন্য সেই সব শব্দগুলোকে বলা হয় মৌলিক শব্দ। আর যৌগিক শব্দ ঠিক তার উল্টো, যে সকল শব্দকে ভাঙা যায় এবং ভাঙলেও সেই টুকরোগুলোর একটা নির্দিষ্ট করে অর্থ থাকে, তাকে বলা হয় যৌগিক শব্দ। এই মৌলিক শব্দ, মৌলিক শব্দকে আবার সিদ্ধ শব্দ বলে, মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ, আর যৌগিক শব্দ বা সাধিত শব্দ। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে মৌলিক আর যৌগিকের ব্যাপারটা গেছে, তোমরা নিজেরাই সংজ্ঞাটাকে কিন্তু তৈরি করতে পারবে। এ তো মৌলিক সংখ্যা, যেমন দেখো কতগুলো উদাহরণ দিচ্ছি, এখানে লিখেছি হাত, পা, মুখ, লাল, নীল, জল, বাবা, মা, কাকা, খাট, বিছানা, আলমারি, এগুলো সব হচ্ছে মৌলিক শব্দ। আর যৌগিক শব্দ হচ্ছে আবার দুই প্রকার। যৌগিক শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জোড় বাঁধা যদিও যৌগিক শব্দ, আর একটা হচ্ছে শব্দাংশ বা শব্দখণ্ড জুড়ে যৌগিক শব্দ। এই দেখো, এই যৌগিক শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জোড় বাঁধা সাধিত শব্দ বা যৌগিক শব্দ, আর একটা শব্দাংশ বা শব্দখণ্ড জুড়ে সাধিত শব্দ বা বা যৌগিক শব্দ। আমি দেখো জোড় বাঁধা সাধিত সাধিত শব্দ, জোড় বাঁধা সাধিত শব্দ মানে কি, দুটো শব্দ মিলে একটা শব্দ হয়েছে। এইটা আবার দুই রকমভাবে হতে পারে, একটা হচ্ছে সন্ধির ফলে হতে পারে, আর একটা সন্ধিবিহীন ফলে, সন্ধিবিহীন অবস্থাতেও হতে পারে। সন্ধির ফলে দেখো দশানন, এই যে দশানন, এখানে দুটো শব্দ কিন্তু লুকিয়ে আছে, এক হচ্ছে দশ আর একটা হচ্ছে আনন। আনন মানে হচ্ছে মুখ, আর দশ মানে একটা সংখ্যা। দশ আনন যাহার, এটা একটা সমাস, বহুব্রীহি সমাস। যাই হোক, আমি সমাস শেখাচ্ছি না। তো দশানন এই শব্দটা সন্ধির ফলে হয়েছে, দশ যুক্ত আনন, তাহলে এইটা একটা শব্দ আর এইটা একটা শব্দ, দুটো শব্দ মিলিয়ে হয়েছে দশানন। তাহলে এই জন্য এটাকে বলা হয় সন্ধিযুক্ত জোড়বাঁধা সাধিত শব্দ। যেমন ধরো বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, এইটাও ওই যে বিদ্যা আর আলয়, এই দুটো শব্দ মিলিয়ে সন্ধির ফলে বিদ্যালয় হয়েছে, তাহলে এইটাও সন্ধিযুক্ত জোড়বাঁধা সাধিত শব্দ। এবারে দেখো সন্ধিবিহীন, সন্ধি, এবারে দেখো সন্ধিবিহীন সাধিত শব্দ, সন্ধিবিহীন সেগুলো সন্ধি হবে না, কিন্তু দুটো শব্দ মিলে গিয়ে একটা শব্দ হবে। বেগুন ভাজা খেয়েছো তো, পটল ভাজা খেয়েছো তো, এইগুলো হচ্ছে সব জোড় বাঁধা সাধিত শব্দ। বেগুন ভাজা, পটল ভাজা, লোকজন, মানুষজন, হাত পা, হাট বাজার, এইগুলো সব হচ্ছে জোড় বাঁধা সাধিত শব্দ, সন্ধিবিহীন। তাহলে এই পর্যন্ত ব্যাপারটা ক্লিয়ার হলো। তাহলে মৌলিক শব্দ, যৌগিক শব্দ কাকে বলে তোমরা নিশ্চয়ই, তোমরা হচ্ছে দেখো বুঝে বুঝে শিখলে পারে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, তোমরা নিজে থেকেই তখন এই সংজ্ঞাগুলো, উদাহরণগুলো নিজে থেকে কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এবারে গেল জোড় বাঁধা সাধিত শব্দ তো গেল, এবারে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ বা যৌগিক শব্দ কি করে তৈরি হয় সেইটা আমরা দেখব। দেখো কতগুলো শব্দাংশ লিখছি, তম, তা, I. Mainly এই যে শব্দাংশগুলো, এই শব্দাংশগুলো অ্যাকচুয়ালি প্রত্যয়। এই যে তম, এইটা একটা শব্দের পরে যুক্ত হয়ে গিয়ে একটা যৌগিক শব্দ তৈরি হচ্ছে। যেমন দেখো বৃহত্তম, বয়েরই হ খণ্ডত্ব আর এই যে তম, বৃহৎ যুক্ত তম সমান হচ্ছে বৃহত্তম। আচ্ছা, যেমন দেখো নিচের সঙ্গে যদি তা যোগ করে দিই তাহলে কি হবে? নিচতা। আবার দেখো সহযোগী, এই যে সহযোগী, সহযোগীর সঙ্গে যদি আমি তা যোগ করে দিই তাহলে হবে সহযোগিতা। এই যে শব্দাংশগুলো জুড়ে দিচ্ছি, এই যে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ, এগুলো শব্দখণ্ড বা শব্দাংশ জুড়ে সাধিত শব্দ গঠন হচ্ছে। যেমন আই, যেমন দেখো এই যে খাড়া, খাড়া যুক্ত আই সমান কি হয়? খাড়াই। খাড়াই, খাড়া যুক্ত আই সমান কি হয়? সমান হয় খাড়াই। সেই রকম চোর থেকে চোরাই, বড়াই, এই যে I, I এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি প্রত্যয়। আমি আগেই বললাম প্রত্যয় তোমরা সেভেনে গিয়ে শিখবে। তো এইগুলো তোমরা শব্দাংশ এবং শব্দখণ্ড হিসাবেই তোমরা কিন্তু শিখে রাখো। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? এখানে দেখো আবার ময় আছে, এই যে ময়, ময়টা কি যেমন দেখো ধরো ছন্দময়, স্বপ্নময় বা জলময়। তো এই যে ময়, এই যে ময় দিয়ে জলময়, কাদাময়, এইগুলো সব হচ্ছে এই শব্দখণ্ড বা শব্দাংশ জুড়ে কিন্তু সাধিত শব্দ হয়। তো এইগুলো খুবই সহজ, তোমরা যদি একবার একবার যদি বুঝে নাও তাহলে কিন্তু তোমাদের কাছে খুব প্রসেসটা সহজ হবে। আর তোমরা এগুলো নিজে থেকেই উদাহরণগুলো তৈরি করতে পারবে এবং নিজে থেকেই এর সেপারেট বা বিভাগটা তোমরা কিন্তু করতে পারবে যে কোনটা মৌলিক শব্দ, কোনটা যৌগিক শব্দ, এবার যৌগিক শব্দ, কোনটা মৌলিক শব্দ, কোনটা যৌগিক শব্দ। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আর এই যৌগিক শব্দের আরেকটা বিভাগ আছে, সেটা হচ্ছে অর্থগত শ্রেণী বিভাগ, সেটা পরের ভিডিওতে আলোচনা করবো। আজকে একটু হয়তো বেশি হয়ে যাচ্ছে তোমাদের পক্ষে, তো আমি পরের ভিডিওতেই কিন্তু অর্থগত শ্রেণী বিভাগটা করে দেবো। সেইটাও কিন্তু খুব সহজ প্রসেস এবং খুব ইন্টারেস্টিং একটা কিন্তু বিষয়, তো সেই নিয়ে আমি পরে আলোচনা করব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, thank you.